সরকারি প্রেক্ষাগৃহে বাংলা ছবি চালানো হচ্ছে না, এই নিয়ে কিন্তু সরব হয়েছেন নিউজ মিডিয়াগুলো। তাদের তরফে জানানো হচ্ছে যে খাদান এবং সন্তান দুটো ছবি যখন রমরমিয়ে বাংলা প্রেক্ষাগৃহে চলছে, তখন Mithun Chakraborty এবং Dev এর খাদান ছবিটিকে নন্দন বা রাধা স্টুডিওর কোনো শো সংখ্যা কিন্তু দেওয়া হয়নি, কোনো হল কিন্তু খুলে দেওয়া হয়নি। যদিও কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছে যে টেকনিক্যালি গ্লিচ ছিল, এবং তার আগে বলা হয়েছিল KIFF Kolkata international film ফেয়ারের জন্য, সেইখানে কিন্তু কোনো রকম কোনো ছবি চালানো হয়নি। তবে KIFF Kolkata film festival কিন্তু অনেকটাই পরে ছিল এবং এখন যে টেকনিক্যাল কারণ দেখানো হচ্ছে বড়দিনের সময়, সেরকম কোনো টেকনিক্যাল কারণ কিন্তু এই মুহূর্তে নন্দনের নেই। তবে কেন বাংলা ছবি, বিশেষ করে Mithun Chakraborty র ছবি, বিশেষ করে শাস্ত্রী ছবির সময় বা এখন সন্তান ছবির ক্ষেত্রে কেন সে ছবি নন্দন বা রাধা স্টুডিওতে দেওয়া হচ্ছে না, এটা একটা সব থেকে বড় বিষয় যে সাধারণ যে দর্শক রয়েছে তারা কিন্তু 30 টাকা এবং 70 টাকা কম মূল্যে কিন্তু সেই ছবিগুলোকে দেখতে পারে। তাহলে কেন সেই ছবিগুলোকে চালানো হচ্ছে না? এর পেছনে কোনো রাজনৈতিক কারণ রয়েছে? আপনাদের দু পয়সার ইউটিউবার যারা রয়েছে তারা কিন্তু কখনোই এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে মুখ খুলবে না। এই রাজনৈতিক কারণগুলো, পলিটিক্যাল কারণগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমার ভিডিও থেকেই জানতে পারবেন। এবং আমি একজন সদস্যপদ হয়েও তৃণমূলের, এবং আমি দলের বিরুদ্ধে গিয়ে কিন্তু কথা বলতে পারি, এটা আমার সবথেকে বড় একটা পজিটিভ পয়েন্ট। দেখুন, আজকে Mithun Chakraborty র যে বিষয়টা, Mithun Chakraborty একটি রাজনৈতিক দলের, আপনি জানেন যে বিজেপির হয়ে তিনি কাজ করেন, ফলত তার ছবি শাস্ত্রী কিন্তু প্রথমে নন্দনে চালানো হয়নি। ফলত শাস্ত্রীর সময় Dev এর যে ছবি মুক্তি পেয়েছিল টেক্কা, সে ছবিকেও কিন্তু নন্দন থেকে তুলে দেওয়া হয়েছিল, নন্দনে দেওয়া হয়নি। কারণ বলা হয়েছিল যে যদি Mithun Chakraborty র ছবি না থাকে তাহলে Dev এর ছবি দিলে সেটা একপাক্ষিক হয়ে যাবে, ঠিক আছে, প্রজাপতির সময় যেটা হয়েছিল। ফলত Dev এর টেক্কাও কিন্তু দেওয়া হয়নি, কিন্তু সেই নন্দনেই কিন্তু মির্জা দিনের পর দিন কিন্তু চালানো হয়েছিল। পরবর্তী সময় আবার আপনারা জানেন যে এখন যে সন্তান ছবিটি চালানো হচ্ছে, সন্তান ছবিটি কিন্তু নন্দনে দেওয়া হচ্ছে না শো, কারণ সেখানে Mithun Chakraborty র একটা ব্যাপার রয়েছে, কোনো রকম কোনো বিজেপি গোষ্ঠী কোনো লোককে সেখানে শিবিরের কিন্তু ছবি চালানো হবে না, ওপর থেকে নির্দেশ রয়েছে। ফলত Dev এর খাদানকেও কিন্তু নন্দনে চালানো হচ্ছে না, রাধা স্টুডিওতে কোনো রকম কোনো শো দেওয়া হয়নি। আপনারা জানেন রিসেন্টলি টেকনিশিয়ান পরিচালক গোষ্ঠীর সাথে কিন্তু ফেডারেশনের একটা মতবিরোধ তৈরি হয়েছে, যেখানে রাজ চক্রবর্তী কিন্তু গোটা বিষয়টা নিয়ে সরব হয়েছিলেন, যার ফলে তৃণমূলের নিজস্ব গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়েছে। রাজ চক্রবর্তীকে বিভিন্নভাবে একটা সাইড করে দেওয়া হয়েছে এবং সব থেকে বড় বিষয় যেটা এর মূল কারণ বলা হচ্ছে যে টেকনিশিয়ান যে পরিচালক গোষ্ঠী আর কি, এবং KIFF Kolkata international film ফেয়ারের সদস্য পদ চেয়ারম্যান সম্ভবত রাজ চক্রবর্তী ছিলেন, তিনি কিন্তু সেখান থেকে ইস্তফা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কিন্তু মেনে নিয়েছেন। ফলত যেটা হয়েছে, রাজ চক্রবর্তীকে সরিয়ে দেওয়া, রাজ চক্রবর্তীর ছবিকে সরিয়ে দেওয়াও কিন্তু একটা মূল কারণ এখানে দেখা যেতে পারে। রাজ চক্রবর্তীর সাথে রয়েছে Mithun Chakraborty, ফলত এই দুজনের জন্য কিন্তু সন্তান ছবিটিকে কোনোভাবেই নন্দন বা রাধা স্টুডিও দেওয়া হয়নি। খাদান ছবিটিকে ফলত কিন্তু তার কোপের মুখে পড়তে হয়েছে।
আমাদের কাছে বড় প্রশ্ন, এবং আপনারা জানেন যে রিসেন্টলি কুণালবাবু তিনি বলেছেন, কুণাল ঘোষ বলেছেন যে কোনো রকম যারা বিভিন্ন সময় সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, যারা নেত্রীর বিরুদ্ধে কথা বলেছেন, তাদেরকে কোনো রকম কোনো শো, তৃণমূলের কোনো শোতে কিন্তু কোনো আনুষ্ঠানিক কোনো শো মঞ্চে কিন্তু তুলে দেওয়া হবে না, তাদেরকে নিয়ে আসা থেকে ব্যান করে দেওয়া হয়েছে পুরোপুরি, ঠিক আছে। তো এই যে একটা শিল্পীদের সরিয়ে দেওয়া বা এই যে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে একটা ভালো ছবিকে দেখুন, শেষ অবধি সন্তান একটা ছবি, খাদান একটা ছবি, দুটো ছবি, সেখানে Mithun Chakraborty রয়েছেন আর রাজ চক্রবর্তী ডিরেক্ট করেছেন, এটা কিন্তু বড় কথা না। সাধারণ দর্শকের কাছে সে তৃণমূলের অডিয়েন্স হতে পারে, বিজেপি অডিয়েন্স হতে পারে, কংগ্রেসের অডিয়েন্স হতে পারে, সিপিএম অডিয়েন্স হতে পারে, অডিয়েন্স অডিয়েন্সই, তার রাজনৈতিক মতামত কিন্তু আলাদা। ফলত তাদের দেখার যে একটা সুযোগ সেটা কিন্তু কেড়ে নেওয়া হচ্ছে বারবার করে, এবং অল্প টাকা এখানে কিন্তু সরকারের লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম হয়, সেটা থেকে কিন্তু আমার মনে হয় কোথাও গিয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ছে তারা। তো এই রাজনৈতিক পলিটিক্যাল কারণটা উঠে এসেছে, এটা নিয়ে একটা ভেতরে ভেতরে একটা জল্পনা চলছে এবং এটা বহুদিন ধরে হয়ে আসছে মিঠুন চক্রবর্তীর সাথে, এবং এর কোপে কিন্তু দেবও পড়েছেন। যাই হোক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি লিঙ্কে ডেসক্রিপশন বক্সে পুরোটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, এবং রাজনৈতিক এই সমস্ত বিষয় নিয়ে আমার ভিডিও তৈরি করি আমি এবং আগামী দিনেও করবো, সেটা আপনাদের কিছু বলা লাগবে না। ভালো থাকবেন সবাই, বাই বাই।